ইলিশ মাছ এমন একটা মাছ, আপনি যেভাবেই রান্না করবেন না কেন এর টেস্ট সব মাছের থেকে সেরা হয়। তবে ইলিশ মাছ ফ্রিজে রেখে খেলে সেই মাছের কিন্তু টেস্ট হুবহু পাওয়া যায় না।
আজকে
ইলিশ মাছের যে রেসিপিটা করে দেখাবো সেটাতে ফ্রোজেন মাছ হলেও এর ঘ্রাণ এবং টেস্ট একদম হুবহু তাজা মাছের মতো থাকবে। এখানে আমি কিছু ইলিশ মাছ নিয়েছি, এর মধ্যে সামান্য লবণ, হলুদ আর মরিচ আর সামান্য একটু তেল দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। মশলাগুলো মাছের গায়ে খুব ভালোভাবে মাখাতে হবে। মশলাগুলো যখন মাখানো হয়ে যাবে তখন এই মাছগুলো আমি 10 মিনিটের মতো রেস্টে রেখে দিব। সেই ফাঁকে আমি একটা মশলা তৈরি করে নিব। এখানে নিয়েছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1.5 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ দিয়েছি আদা এবং রসুন পেস্ট। আর সামান্য একটু পানি দিয়ে এই মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিব। মশলাটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এই মশলাটাকে আমি ভিজিয়ে রাখবো 10 থেকে 15 মিনিটের জন্য। এখন এই মশলাটা আমি একপাশে রেখে দেব। সেই ফাঁকে আমি মাছগুলো ভেজে নিব। মাছগুলো ভাজার জন্য আমি কড়াই পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন মাছগুলো একে একে দিয়ে দিব। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, মাছগুলো কিন্তু অতিরিক্ত ভেজে একদম শক্ত করে নেওয়া যাবে না। এতে করে মাছের ভিতরে কিন্তু মশলা ঢুকবে না আর এটা খেতে ভালো লাগবে না। এক এক পাশ 2 মিনিটের মতো ভাজবো, জাস্ট হালকা একটু দাগ লাগবে। আর মিডিয়াম আঁচে কিন্তু মাছগুলো ভাজতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিয়েছি। এখন ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব সামান্য একটু কালো জিরা। এরপর দিয়ে দিয়েছি 3টে শুকনা মরিচ। এখন এই কালো জিরা আর শুকনা মরিচ কিছুক্ষণ ভেজে নিব। কালো জিরা শুকনা মরিচ যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিয়েছি 1 কাপ। এখন এই পেঁয়াজ ভেজে একদম ব্রেস্তার মতো করে নিতে হবে।
পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা যখন এভাবে ব্রেস্তার মতো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো সেই যে মশলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাটা। মশলাটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। আর হাতের কাছে যদি টমেটো থাকে তাহলে টমেটো দিলেও কিন্তু ভালো হবে। আমার কাছে ফ্রোজেন টমেটো ছিল তাই দিয়ে দিয়েছি। এখন সবকিছু আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দেয়। মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন সামান্য একটু পানি দিয়ে মশলাটা আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এরই মধ্যে কিন্তু টমেটোটাও বেশ গলে যাবে। আর একদম টমেটোটা এভাবে গলিয়ে নিতে হবে। এই তো মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব। এরপর খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে আর অপেক্ষা করতে হবে ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত। যখন ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠবে তখন মাছগুলো দিয়ে দিতে হবে। মাছগুলো দিয়ে খুব আলতো হাতে একটু নেড়েচেড়ে দিব। এরপর ঢাকনা দিয়ে দিব আর মিডিয়াম আঁচে এটাকে রান্না করব 6 থেকে 7 মিনিটের জন্য। 6 থেকে 7 মিনিট পর আমি ঢাকনাটা তুলে মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিব। আর এখন আর ঢাকনা দিব না, এখন আরো 5 থেকে 6 মিনিটের মতো এটাকে রান্না করে নেব। আর এই তো হয়ে গেছে। আর এভাবে ফ্রিজে রাখা ইলিশ মাছগুলো রান্না করে দেখতে পারেন, অনেক ভালো লাগে খেতে আর টেস্টও অনেক ভালো থাকে। রেসিপিটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।